শ্রাবণ মাস আমরা সকলেই জানি শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস, তাই আমরা সকলেই এই একটা মাস নানাভাবে পূজা অর্চনা করে মহাদেবকে তুষ্ট করতে চাই। এই মাসে নিজের ভাগ্য ফেরাতে চান, তাহলে শ্রাবণের মতো পবিত্র মাসে এই রঙের পোশাক ভুলেও পরবেন না। শ্রাবণ মাসটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত বলে মনে করা হয়। যে কোনো উৎসব হলে আমরা সে অনুযায়ী পোশাক পছন্দ করে পরি, কিন্তু শ্রাবণের সময় বিশেষ কিছু রং ব্যবহার করা হয়। আর কিছু রং আছে যা পরলে ভগবান শিবের অসন্তুষ্টি হতে পারে। আসুন জেনে নিই শ্রাবণ মাসে কোন রঙের পোশাক পরা শুভ। কালো কাপড়। শ্রাবণ মাসে ভুল করেও কালো রং পরা উচিত নয়। আসলে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কালো রং না পরার পরামর্শ দেওয়া হয়। এই রঙের পোশাক পরে পুজো করা অশুভ, তাই এটি পরা নিষিদ্ধ। খাকি রঙের পোশাক। খাকি রঙের জামা কাপড় পরাও শ্রাবণ মাসে শুভ বলে মনে করা হয় না। কথিত আছে এমন রঙের পোশাক পরলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না। এমত অবস্থায় শ্রাবণ মাসে খাকি রঙের পোশাক পরিধান করা থেকে বিরত থাকতে হবে। বাদামি কাপড়। শ্রাবণ মাসে বাদামি রঙের পোশাক পরা উচিত নয়। শিব পুজোর সময় এই রঙের পোশাক পরা নিষিদ্ধ। এই রং অশুভের প্রতীক বলে মনে করা হয়। সবুজ জামা কাপড়। শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক পরা খুবই শুভ বলে মনে করা হয়। এমন অবস্থায় শ্রাবণ মাসে সবুজ রং পরলে ভগবান শিব প্রসন্ন হন। তাছাড়াও এ মাসে লাল রঙের কাপড়ও ব্যবহার করতে পারে।